ইংল্যান্ডের ডাক্তার এবং শিক্ষকদের বেতন 4% বাড়ানোর ঘোষণা দিয়েছে সরকার। 22 মে সরকার এ সংক্রান্ত ঘোষণা দিয়ে বলেছে, রিভিউ বডিগুলোর প্রস্তাবনা অনুসারে এই বেতন বৃদ্ধির ঘোষণা দেওয়া হলো। যদিও এডুকেশন ইউনিয়ন বলছে তারা এই বেতন বৃদ্ধির ঘোষণায় খুশি, তবে তারা স্কুলের বাজেট কাট না করার জন্য সতর্কবার্তা দিয়েছে সরকারকে। তবে British medical association জানিয়েছে, এই বেতন বৃদ্ধির ঘোষণা, অর্থাৎ 4% বেতন বৃদ্ধি, এটি পর্যাপ্ত নয়। পাশাপাশি নার্স এবং মিডওয়াইফদের বেতন বৃদ্ধি পাবে 3.6%। এতে তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মিডওয়াইফদের সংগঠন। জুনিয়র ডাক্তাররা গত 2 বছরে প্রায় বেশ কয়েকবার ধর্মঘট করেছে তাদের বেতন বৃদ্ধির জন্য এবং তারা 35% বেতন বৃদ্ধির দাবি জানিয়েছিল এবং সরকার বলছে এ পর্যন্ত তাদের 22% বেতন বৃদ্ধি করা হয়েছে এবং এবার প্রায় 4% বেতন বৃদ্ধির ঘোষণা দেওয়া হলো। এতে তারা মনে করছে ডাক্তারদের আর ধর্মঘটে যেতে হবে না। সরোয়ার হোসেন, Top News, London.